একটা মুহূর্তের জন্য হারাম ভাবে স্পর্শ করব না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তুমি তোমার কান্না থামিয়ে দাও। এবার কিফিলের চোখের কোঠায় পানি চলে আসছে। কিফিল ডাক দিয়ে বলছে, প্রিয় বোন, আমি কিফিল আজ অব্দি কত মেয়ের ইজ্জত নষ্ট করেছি তার কোনো হিসাব তালিকা আমার কাছে সংখ্যা নেই, কিন্তু এত অন্যায়ের পরেও আমার রব আমাকে ধ্বংস করে দেয় নাই। আমি তোমার কাছে দোয়া চাই প্রিয় বোন, তুমি আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমি কিফিলকে মাফ করে দেয়। এই কথা বলে মেয়েটা বাড়ির থেকে বের হয়ে গেছে। এবার কিফিল তার খাঁটি দিল থেকে দোয়া করছে, আল্লাহ আমি আমার সমস্ত পাপের জন্য, অন্যায়ের জন্য তোমার কাছে ক্ষমা চাই, আর তুমি যদি আমার তওবাকে কবুল করো, তুমি এখনই এই দুনিয়ার বুক থেকে আমাকে উঠায় নাও। আবারও বলছে, আমার তওবা যদি কবুল হয়ে যায় তুমি আমাকে এই মুহূর্তে উঠিয়ে নাও। বারবার বলছে আর কান্না করছে। কিফিল দোয়া করতে করতে জায়গায় মৃত্যুবরণ করেছে। কিন্তু একজন মানুষ মারা যাওয়ার পরে তার কবরটা জান্নাতের বাগান হবে না জাহান্নামের বাগান হবে, এটা মৃত্যুর পরের ফয়সালা। কিন্তু কিফিলের জন্য আল্লাহ তাআলা নিয়মটাকে চেঞ্জ করে দিলেন। বানি ইসরাঈলের বর্ণনা, কিফিলের গেটের সামনে বড়ভাবে গায়েবী ভাবে লিখে দেওয়া হয়েছে, গুফিরাত যুনুব লিল কিফিল, গুফিরাত যুনুব লিল কিফিল। পুরো এলাকার লোক তার বাড়ির সামনে জড়ো হয়ে গিয়েছে এবং দেওয়ালে লেখা আছে, আল্লাহ তাআলা কিফিলের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। এই যুবক ভাই, এই কিফিলের চাইতে তুমি তো এত বড় জেনাকার নও, এই কিফিলের মতো গুনাহগার তো আমি তুমি নই। আল্লাহ যদি তার দয়া দিয়ে কিফিলকে মাফ করতে পারে, আমার সেই আল্লাহ তোমাকে আমাকে মাফ করতে পারে কি পারে না? এবং যেই বাবারা আজকের মাহফিলে এসেছেন, বাবাদের হাতে পায়ে ধরে বলবো, আপনার ছেলেকে আপনি যদি গুনাহ থেকে বাঁচাতে চান, সঠিক বয়সে আপনার ছেলেকে বিয়ে দেওয়া লাগবে। আমার মনে হয় হাজারো যুবক আজকে মাদক আসক্ত হয়ে গিয়েছে, প্রেমের সম্পর্কে জড়িয়ে গিয়েছে সঠিক বয়সে বিয়ে না দেওয়ার জন্য, ঠিক কিনা বলে? আমি তো মাঝে মাঝে বলি, বিয়ে ছাড়া একজন যুবকের চরিত্র সঠিক হওয়ার সেকেন্ড কোনো মাধ্যম আমাদের কাছে নাই। অনেক মেয়েকে দেখলাম বোরকা পরে ওই রাস্তা দিয়ে হাঁটতেছে। অনেক প্রিয় বোনদেরকে আমি সবাইকে একটা কথা রিমাইন্ডার দিব, স্মরণ করায় দিব, হাতে মোজা, পায়ে মোজা আর বোরকা পরলেই কিন্তু আসল দিনদার হওয়া যায় না। অনেক মেয়ে বোরকা পরে রংপুর শহরে যত মেয়ে প্রেম করে দেখবা তার 80% বোরকাওয়ালিরাই প্রেম করে বেড়ায়। বোরকার হিজাব দেখলে মনে হয় यार ये तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई है, মাশাআল্লাহ। কনফার্ম জান্নাতি একটা অ্যাটিটিউড। কিন্তু অনেক বোরকাওয়ালি মেয়ে আছে, বোরকা পরেই 3-4টা ছেলেকে নাকের ডগায় রশি লাগায় ঘুরিয়ে বেড়ায়। এই জন্য মাঝে মাঝে আমার বলতে মনে চায়, যেই মেয়েরা বোরকা পরেও টিকটক করে, যেই মেয়েরা বোরকা পরেও রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়, এদের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আল্লাহ এমন মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়েন সবাই আমিন। এবার 2 নাম্বার পয়েন্ট, একজন ডান থেকে উঠতেছেন, তিনি মুরব্বী, ওনাকে যেতে দাও। কিন্তু কোন যুবক যদি আমার ওয়াজের মাঝে, মজা করে বললাম, তবে এটাকে মাইন্ডে নিবা না। তোমরা ড্রোনের দিকে কি পাইছো? তোমরা ড্রোনের দিকে ওদিকে আমার দিকে তাকাও। গ্রামের চাচাতো ভাইয়ের মতো কাজ কারবার, জীবনে ড্রোন দেখে নাই মনে হয়। আমার চোখে চোখ রাখেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বিপদে আপদে আল্লাহর দয়া কেমন করে কাজ করে। ছোট্ট একটা হাদিস বলবো ঘটনা হিসেবে, বলার পূর্বে আপনাদের মেধাকে জাস্টিফাই করতে চাই। একটু কাশি দেন সবাই। আমি 3 সেকেন্ড সময় দিচ্ছি ভাবার জন্য, নিজেকে আগে স্থির করেন। 1, 2, 3। এবার উত্তর দেন। এই ভয় পাবেন না, না ভয় পাবেন না। উত্তর ভুল হলেও আমি আছি, সঠিক হলেও আমি আছি। আরে আমার যুবকরা আমার কলিজার টুকরা, ওরা আমাকে ভয় পায় না, ওরা আমাকে মন থেকে ভালোবাসে, তাই না? বলেন তো আমার নবীজির মোট বউ কয়জন ছিলেন? 11 জন, তাই না? মাশাআল্লাহ। আচ্ছা, নবীজির প্রথম স্ত্রী যিনি ছিলেন তার নাম কি ছিল? এই যে ভয় না পেলে উত্তর এত আস্তে আসে কেন রে বাবা? আর একবার, প্রথম স্ত্রীর নাম কি? যা আল্লাহু তাআলা আনহা। এবার সেকেন্ড প্রশ্ন, একটু বুঝে উত্তর দিবেন। নবীজি তার কোনো একজন বউকে মাত্র 6 বছর বয়সে বিয়ে করেছিলেন। প্রথমে কে বলেছে? তুমি। মাশাআল্লাহ, তোমার নাম কি? আচ্ছা মাশাআল্লাহ, শেষ হবার আগে উত্তর দিয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার সবাই বলেন কি নাম? রাদিয়াল্লাহু তাআলা আনহা। ভাইরে, বাংলাদেশে একটা বিয়ে করাই বড় চ্যালেঞ্জের ব্যাপার, সেখানে 4 বিয়ের স্বপ্ন দেখা বিলাসিতা ছাড়া আর কিছুই না। যারা বিয়ের জন্য খুব লাফাচ্ছ, मेरी शादी कौन रोक सकता है, मैं तो शादी करके ही दिखाऊंगा। मेरे दोस्त, ये दिल्ली का लड्डू है, खाओगे तो भी पछताओगे, नहीं खाओगे तो भी पछताओगे, ठीक है ना बोलो? তো নবীজি তার ওয়াইফদেরকে একটা সিস্টেমে হ্যান্ডেল করতেন। সিস্টেমটা কি বোঝাবার জন্য look at this tissue box. এই টিস্যুর বক্স কি দেখা যায় না? যুবকরা মরা এখানে দেখা যায়। প্রত্যেক মাসে নবীজি একটা লটারি করতেন। লটারিতে প্রত্যেকটা ওয়াইফের নাম থাকতো। মনে করেন এটা খাদিজা, এইটা আয়েশা, এভাবে করে করে প্রত্যেকটা ওয়াইফের নাম থাকতো ওই বাটির ভিতরে লটারি করবার জন্য। যেই মাসে যার নাম উঠত নবীজি তাকে নিয়ে বাহিরে ঘুরতে যেতেন। তাও তো সুবহানাল্লাহ পড়লেন না আপনারা। তো এক মাস লটারি হওয়ার জন্য সবাই এসেছে, আয়েশাও এসেছে। নবীজি লটারির ওখান থেকে কাগজটা তুলেছে, দেখছে সবার আগে যার নাম এসেছে সে হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ বলেন সবাই। নবীজি বলছে, আয়েশা ঘোরার জন্য প্রস্তুত হয়ে যাও, তোমাকে নিয়ে ঘুরতে যাব। আয়েশার মনে লাড্ডু ফুটে গেছে, নবীর সঙ্গে ঘোরার সুযোগ আমার হয়ে গেছে। এবার নবীজি মিলে আয়েশা মিলে সাহাবীদের একটা কাফেলা মিলে ঘুরতে বের হয়েছে। অনেক দূরের রাস্তা ঘুরতে গিয়েছে। ঘোরার পথে যখন ফিরে আসবে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, যিনি উটের পিঠে সওয়ার ছিলেন, যিনি আম্মা জান আয়েশাকে নিয়ে বাসার দিকে ফেরত আসছিলেন, আম্মা জান আয়েশা বললেন, আপনি একটু থামেন, আমাকে ইস্তেঞ্জার প্রয়োজনে একটু বাহিরে যাওয়া লাগবে, তার মানে আমার একটা প্রাইভেট কাজ আছে। বাস, উটের হাওদাজ থেমে গেছে। আম্মা জান আয়েশা নেমে একটু দূরে গেছে।
কিন্তু আম্মাজান আয়েশা দেহের স্ট্রাকচার ছিল পাতলা, মানে চিকন মানুষ, মোটা নয়। তো উট যেই লোকটা চড়িয়ে আসছিল সে ভেবেছে আম্মাজান আয়েশা পেছনে বসে গেছে, এবার আমি যাই, গো ব্যাক টু হোম, বাসায় ফিরে যাই। অনেক দূর গিয়ে জানতে পেরেছে আম্মাজান আয়েশা উটের হাউদাজে উঠে নাই, উনি ওখানেই থেকে গেছে। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে পাঠিয়েছেন আম্মাজান আয়েশাকে বাসায় নিয়ে আসার জন্য। ওই সাহাবী বের হয়ে গিয়েছে আম্মাজান আয়েশাকে বাসায় ফিরিয়ে আনার জন্য। তো যখন বাসায় ফিরিয়ে আনবে, কাফেররা সবাই দেখেছে অমুক সাহাবী আম্মাজান আয়েশাকে নিয়ে বাসায় ফিরে এসেছে। এবার কাফেরদের সর্দাররা সুযোগ পেয়ে গিয়েছে, তারা পুরো মক্কায় গুজব ছড়িয়েছে। আপনারা যদি মুসলমানের সন্তান হন, নাউজুবিল্লাহ, আস্তে পড়বেন না, জোরে বলবেন, আগে আমি বলে দেই। তারা ছড়িয়ে দিয়েছে আম্মাজান আয়েশা ওই সাহাবীর সাথে রাস্তায় আসার সময় জেনা তথা ব্যভিচার করে বাসায় ফিরে এসেছে। পেছন থেকে নাউজুবিল্লাহর আওয়াজটা আসে নাই, আর একবার বলেন নাউজুবিল্লাহ। সত্য কথা কি জানেন? খারাপ সময় আসলে আপন মানুষকে আর পর মানুষকে তার আসল পরিচয় খুঁজে পাওয়া যায়। ভালো সময়ে তো শত্রু বন্ধু হয়ে যায়, আর খারাপ সময়ে রক্তের মানুষের রূপটাও পরিবর্তন হয়ে যায়। এই সংবাদ ছড়িয়ে যাওয়ার পরে স্বয়ং নবীজিও আম্মাজান আয়েশাকে অবিশ্বাস করতে শুরু করেছেন। আগের মতো আর ভালোবাসে না, আগের মতো আর তার দিকে তাকায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছে, আম্মাজান আয়েশা শোনো, তোমার যদি পাপ হয়ে যায় তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করবে। এই কথা শোনার পর পর আয়েশা মন থেকে ভেঙে গেছে। ইস রে, আমার স্বামী আমাকে বিশ্বাস করছে না, আমার বাবা আমার কথা বিশ্বাস করছে না। এবার আম্মাজান আয়েশা বললেন, কারো উপরে আমার আর কোনো ভরসা নেই, এবার আমি আমার রবের দয়ার অপেক্ষায় থাকব। আম্মাজান আয়েশা তার রবের অপেক্ষায় থাকলেন এবং আয়েশার চরিত্র যে পবিত্র এটা প্রমাণ করবার জন্য আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে আয়াত নাযিল করে প্রমাণ করলেন, আমার আয়েশা কোনো অপবিত্র নারী নয়, আমি আল্লাহ আমার দয়া দিয়ে আয়েশাকে পবিত্র রেখেছি। সুবহানাল্লাহ পড়বেন না আমি আপনারা?
এই জন্য যখন খারাপ সময় আসবে, দেখবেন বন্ধু আপনার হাত ছেড়ে দিয়েছে, বউ ছেড়ে দিয়েছে, কিন্তু মাথায় রাখবেন, খারাপ সময়ে সবাই বেইমানি করতে পারে, সবাই হাত ছাড়তে পারে, বাট আমার সঙ্গে আজীবন থাকবে একজন, তিনি কে? আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাই। তার ভাষা যদিও বা উর্দুতে, সময় খুবই শর্ট, আমি জাস্ট আল্লাহর দয়া বোঝাবার জন্য ওনার একটা উর্দু কবিতা এই মুহূর্তে বলবো, and then I will translate in Bangla, আমি বাংলায় তর্জমা করে দেব। আল্লামা ইকবাল লিখেছেন, गम के बाद खुशी जरूर आती है और ये खुशी रब की तरफ से ही आती है। हर रात के बाद दिन की रोशनी छा जाती है और सब्र करने वालों को खुदा की तरफ से नियामत मिल ही जाती है। जो दुख में भी रब को याद करता है, रब उसका हाथ कभी नहीं छोड़ता। जो दुनिया से कुछ ना कहे, बस अपनी रब से कहता है, उसकी दुआओं का जवाब हमेशा खामोशी में आता है। इसलिए जब तुझे मांगना हो तो उसी से मांग, जब तुझे पुकारना हो तो उसी को पुकार, और जब तुझे भरोसा करना हो तो उसी पर कर, क्योंकि भरोसे के काबिल सिर्फ वही है, वो तेरा रब है, वो तेरा अल्लाह है।
এবার বলেন কথা ঠিক আছে কিনা আমার?
রাতের পরে দিন যেমন আসে, কষ্টের সাথে সুখও তেমন আসে। কষ্টের কথা বউকে আগে নয়, বাবাকে আগে নয়, মাকে আগে নয়, রবকে বললে আল্লাহ বলছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যেই বান্দা সুখে দুঃখে আমি আল্লাহর দয়াকে বিশ্বাস করে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। পড়েন সবাই সুবহানাল্লাহ। সবাই দুই হাত তুলুন। Everybody raise your two hands. কেউ যেন হাত তোলা বাকি না যায়। মাশাআল্লাহ, হাত উঠে গেছে। আমি দুইটা পয়েন্ট শেয়ার করেছি, আর একটা পয়েন্ট বাকি, বাট নামাজের সময় বাকি মাত্র 5 মিনিট। একটু কাশি দেন সবাই। আমি যা যা বলতে বলবো আপনারা তাই তাই বলবেন। কেউ যদি আমার কথা অনুযায়ী কাজ না করে, ওর জীবনেও বিয়ে হবে না। এবার সবাই ডাক দেন আল্লাহকে, বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ।
তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করছি। ডানের আওয়াজ খুবই ফালতু, আওয়াজ পাইনি। আবারও বলেন, তওবা করছি, ক্ষমা চাচ্ছি। ও আল্লাহ, তুমি আমার জীবনে সব গুনাহ মাফ করে দাও। আর একটু জোরে, মাফ করে দাও। পড়েন সবাই আওয়াজ দিয়ে আমিন। 2 নাম্বার ওয়াদা, বলেন আল্লাহ। না, চিরিরবন্দরের সাউন্ডটা আগের মতো আসে নাই। বলেন আল্লাহ, আজ আমি নিয়ত করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ। এই ওয়াদা যদি কেউ না করো আমি দোয়া করব না। বলো, এক ওয়াক্ত নামাজ আর কখনো। এবার হাতটা একটু উঁচু করেন আমার মতো, আমি যেমনে দেখায় দিব, you just have to follow my two hands. বলেন সবাই, ছাড়বো না। হাতটা ভালো করে নড়ে নাই। বলেন সবাই, ছাড়বো না। আওয়াজ দিয়ে বলেন সবাই, ইনশাআল্লাহ। হাত নামান, আমাকে ডাক দিয়ে বলেন, আসিফ হুজুর, আমরা চিরিরবন্দরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ উঠে, মাথাটা ঝাঁকিয়ে বলেন, যাব না। কেউ যদি উঠে যায় তার লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে, তবে সাবধান, লুঙ্গি যেন খুলে না যায়। এখানে চারটা প্রশ্ন আসছে, তার মধ্যে তিনটা প্রশ্ন বিয়ে করতে চাই, বাপ মা আমাকে বিয়ে দেয় না, তিনটা। আমার কথা, শীতকালে কম্বল দিয়ে শীত দূর হবে না, ল্যাপ দিয়ে দূর হবে না। আমার শীত দূর করতে আমার ঘরে আমার বউয়ের দরকার। আমি যুবকদেরকে বলতে চাই, এবারের সংগ্রাম বিয়ের সংগ্রাম।
এবারের সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম। এবারের সংগ্রাম গার্লফ্রেন্ডকে ব্রেকআপ করে কবুল পড়ে বউ ধরার সংগ্রাম। আল্লাহ, তুমি যুবকদের মনের আশাকে বউ দিয়ে পূরণ করে দাও। আল্লাহ, তুমি যুবকদেরকে নিকা নেককার দিনদার বউ দিয়ে দাও। পড়েন সবাই আমিন। আমরা দোয়ার দিকে যাব। দোয়ার সময় no one can take selfie. আমি যখন নেমে যাব তখন হাত মিলাবেন, সেলফি তোলার চান্স থাকলে সেলফি তুলবেন। আরে আমি হাত মিলাইতে পারলে যুবকরা ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি আমার যুবকদেরকে, তাই না বলো? দোয়ার সময় কেউ ডান বাম, এই ছেলে, এই, এই, বসো। এই, নতুন নতুন নতুন, এই, ধরো ওকে, ধরো ধরো। আরে বেটা দোয়া করে যা, দোয়া করে যা বেটা, বস। তাকবীর দেন, নারে তাকবীর। আমাদের নামাজের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, আমরা অল্প সময় দোয়া করব।